আপনাদেরকে কেউ বলে এই ভাতদের আইএসএফ পার্টি ভোট কেটে বিজেপিকে সুবিধা করে দিচ্ছে দাত্তহীন ভাষাই বলবেন নির্দিধাই বলবেন আইএসএফ এর প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকী ভাই জান সই করতে রাজি আছে ওদের মাননীয় মমতা ব্যানার্জিকে রেডি কর তিনি সই করবেন কি আগে দেখ কে আসল পশ্চিম বাংলায় বিজেপি কে নিয়ে আসতে চাইছে এটা আগে তোরা দেখ যদি আব্বাস ভাই জান প্রস্তুত আছে যেখানে যেখানে সিট দেবেন সেখানে যদি বিজেপি আসে তোরা যা শাস্তি দেবে আমরা এসে মাথা পেতে মেনে নেব কিন্তু ওই কাগজ ওই লেখা থাকবে যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে যদি বিজেপি আসে তাহলে আইএসএফ যা শাস্তি দেবে তৃণমূলকে মেনে নিতে হবে জানিয়ে রাখি আপনার বীরভূম জেলার কথা দুবরাজপুরে কি আইএসএফ প্রার্থী দিয়েছিল দু হাজার একুশ সালে দুবরাজপুরে কারা ভোট কেটে বিজেপিকে সুবিধা করে দিল এখানে কোটা জিতেছে বিজেপির এমএলএ না না আমি বীরভূম জেলাতে যুবরাজপুরে কে জিতেছে হ্যাঁ তাহলে আমরা তো পারতে দিইনি ভাই তাহলে জিতলো কি করে তাহলে সয়ে আসুন আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে যাচ্ছি মমতা ব্যানার্জি কোন দিনের জন্য সই করবে না করবে না করবে না কেন করবে না সকালে যদি মমতা ব্যানার্জি সই করে যে বিজেপিকে আটকানোর লড়াই আমি আছি সন্ধ্যাবেলা দেখবেন ভাইপো তিহার জেলের চা খাচ্ছে আপনি আমি চা খাবো কোথায় বা আমার পয়সা কম আমরা ফুটপাতে আর সন্ধ্যাবেলা দেখবেন তার দলের অনেক এক গুচ্ছ নেতারা তিহার জেলের চা খাচ্ছে লাল চা জেলে লাল চা আমি জেল খেটে এসেছি তো জানেন তো নাকি আমার অপরাধটা কি ছিল আমি আপনার কথা বলেছি আমি দলিতের কথা বলেছি আমি আদিবাসীর কথা বলেছি আমি মুসলমানের কথা বলেছি আমি মহিলার কথা বলেছি আমি পুরুষের কথা বলেছি আমি ছাত্র যুগের কথা বলেছি আমি সরকারি কর্মচারীদেরকে দিয়ে দেওয়ার কথা বলেছি আমি বলেছি কেন পুলিশে এখনো আড়াই লক্ষ শূন্য পদ থাকবে পুলিশ কেন আট ঘন্টার বেশি কথা ডিউটি করবে এটা আমার অপরাধ হয়ে গেছিল ওই জন্য আমাকে জেলে রেখেছিল তবে আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি এই রকম অপরাধ আমি বার বার করবো আর বারবার জেলে যাওয়ার জন্য মানুষের জন্য কথা বললে জেলে কোথায় ভাই কোন অসুবিধে আছে আমি তো জেলটা রাজি আছি ওরা যখন জেলে ছিল এটা বলে দিই আপনাকে আমি প্রেসিডেন্সি জেলে ছিলাম আমি যখন বার হব বলে জেলের আর্ধেক যারা বোন আছে তারা এসে অপেক্ষা করতো একবার ভাইজানের সাথে হাত মিলাবো ওই সময় জেলে আবার তৃণমূলের প্রাক্তন মন্ত্রী ছিল তিনি ভয়ে বার হতে পারতেন না বার হলেই চোর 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 করতেন আমি জেলে গিয়েছি কিসের জন্য আপনাদের জন্য ঠিক আপনার আমার বাড়ির মেয়ে তিলক তো আমাকে ফোন করেছিল আপনাদের মনে মাথায় আছে তো কলকাতা আর জিকর হসপিটালের ডাক্তার তাকেও কেন ফোন করেছিল জানেন আপনার জন্য আপনার বাড়ির মেয়েটির কি রেত জোতকে লড়াই ছিল জেনে রাখা দরকার আপনাদের জেনে রাখা দরকার ওই মেয়েটিকে আগে খুন করেছে পরে ধর্ষণ করেছে এটা ভাববেন না ধর্ষণ করে খুন করেছে এ কদিন মাস দিনে খবে তো আপনার এই বরম আপনার বীরভূমি আমাদের এক আদিবাসী সমাজের বোনকে একটা মাস্টার বোন টুকরো টুকরো করেছেন রামপুরাতে মনে আছে তো আমরা ভুলে যাব না ওই বোনটার যতদিন না পরিবার নাই পাচ্ছে আমরা লড়াই চালিয়ে যাব এটাও খবর পাচ্ছি এই ব্লক লেভেলের কোন নেতারা নাকি ওই খুনটাকে চেপে রাখার চেষ্টা করছে এটুকু মাথায় রাখবেন যে এই বীরসা মুন্ডার উত্তর সাথে কেউ যদি অনুয় করে ফুরফুরার পিহাউ বক্কা সিদ্দিকের উত্তর চুপ থাকবে না এটা মাথায় রাখবে আকরাম খা সাহেবের উত্তর চুপ থাকবে না হোসেন আহমদ মাদানী সাহেবের উত্তর চুপ থাকবে না ওটা ওটাও মাথায় যেন না ভুলে যান ডাক্তার মহিলাটাকে কেন খুন করেছিল আপনাদের জেনে রাখা দরকার হসপিটালে আপনার বাড়ির যখন মহিলারা ট্রিটমেন্ট করতে যেত না ওই ওটি অপারেশন থিয়েটারের মধ্যে ঢুকতো ওখানে ওরা মৎসব করত। আপনার বাড়ির কোনো মহিলা মারা গেছে মর্গে লাশ আছে ওই অপদর্থ ও মানুষগুলো ওই মহিলাগুলোর সাথে খারাপ কাজ করতো ভিডিও বানাতো বিদেশের মার্কেটে বিক্রি করতো আর আপনার বাড়ির মেয়ে তিলোত্তমা প্রতিবাদ করেছিল ওটা জানতে পেরে গিয়ে যখন প্রতিবাদ করেছিল ওরা ভয় পেয়ে গিয়েছিল ওই জন্য তাকে খুন করে ধর্ষণ করানো হলো কেন ধর্ষণ করানো হলো আমরা সকলেই জানি কোনো জায়গায় যদি একটা মার্ডার হয় আগে আমরা কি বলি আহারে কি কারণে মারলো লোকটাকে কারণটা কি খোঁজার চেষ্টা করি মার্ডার হলি তো এটা আর মার্ডার করেছে ওইটা জেনে গিয়েছিল প্রতিবাদ করেছিল বলে কিন্তু মার্ডারের মাইন্ডকে ডাইভার্ট করার জন্য ওকে ধর্ষণ করানো হলো তো যতদিন না তিলোত্তম বিচার পাচ্ছে আপনাকে আমাকে কিন্তু চুপ থাকলে হবে না তাহলে আপনাকে আমাকে পরের মার ক্ষমা করবে না কারণ তিলোত্তমা আপনার জন্য লড়াই করেছিল হসপিটালে ডুপ্লিকেট ঔষধ চলত হসপিটালে যে আপনার সেলাইন গুলো ছিল ডুপ্লিকেট থাকতো হাসপাতালে অন্যায় হতো আর হাসপাতালে ট্রিটমেন্ট করতে আপনারা যান তে আপনাদের জন্য প্রতিবাদ করেছিল ওকে খুন হতে হয়েছিল ওর পরিবার যেতে নাই পাই আপনাকে আমাকে সেই প্রতিবাদ চালিয়ে যেতে হবে কিন্তু এই প্রসঙ্গ আমি আজকে নাকি শুনছি সুবেেন্দু অধিকারী মহাশয় নাকি বীরভূম এসেছেন কোথা একটা টিকে আমি সুবেেন্দু অধিকারী মহাশয় দেখবেন আজকে একটা ডায়লগ আজকে দেবে কি হিন্দু হিন্দু ভাই ভাই এই ডায়লগটা দেবে এতে আমি বলবো একটা কথাই ও হচ্ছে পাক্কা রাজনৈতিবিদ কেন বলছি শুনে আমি শুনেছি ওনার এ আছে কি বলে ওটাকে পাম্প আছে তাহলে পাম্পের সামনে তো লিখে দিতে পারে হিন্দু হিন্দু ভাই ভাই মুসলমানের জন্য তেল বিক্রি নাই তখন লিখছে না মুসলমান ভাই গোলাও ঢুকছে তেল ভরছে মুসলমান হিন্দু ভাই ঢুকছে তেল ভরছে ব্যবসার বেলায় খুব ভালো বুঝে যায় তারপরেও আমি বলছি তিলোত্তমার ধর্মীয় পরিচয় দেখে আমরা আন্দোলন করিনি পশ্চিম বাংলায় যদি কোনো রাজনৈতিক দল থেকে থাকে সব থেকে বেশি তিলোত্তমাকে নিয়ে প্রতিবাদ করেছে সবথেকে থেকে বড় জমায়েত করেছে সেটা ভাঙড়ে তিলোত্তমাকে নিয়ে সব থেকে বড় র্যালি আমরা এবার করেছিলাম আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট গত দিনও পর্যন্ত তিলোত্তমাকে নিয়ে প্রোগ্রাম চালিয়ে যাচ্ছে আগামী তো চালিয়ে যাবে ততদিন না বিচার পাবে কিন্তু কোন ধর্ম দেখে আমরা প্রতিবাদ করিনি আমার বলার বক্তব্য হিন্দু হিন্দু ভাই ভাই বলা হচ্ছে তিলোত্তমা এতদিন বিচার পেল না কেন বিচার যাতে পাই তার জন্য সিবিআইয়ের হাতে মামলা ছিল সিবিআই কে দায়িত্বে থাকে সিবিআই কার দায়িত্বে থাকে সেন্ট্রালের দায়িত্বে থাকে সেন্ট্রাল হোম মিনিস্ট্রি দায়িত্বে থাকে সেন্ট্রাল হোম মিনিস্ট্রি সামলাচ্ছে ওই আপনার অমিত শাহজি তাহলে সিবিআই হাতে মামলা যাওয়ার পর তিলক তোমার পরিবার নাই পেল না কেন এটা আপনাদের জেনে রাখতে হবে এই খুনের সাথে তৃণমূলের পরিবারের দামাল ছেলেরা জড়িয়ে আছে আর তৃণমূল পরিবারের গামাল ছেলেগুলোকে বাঁচানোর জন্য বিজেপি সহযোগিতা করছে পখলমে হিন্দু হিন্দু স্লোগান দিচ্ছ তিলক তোমার মা বাপটাও কিন্তু হিন্দু এখনো বিচার পেল না কেন এ প্রশ্ন আমাদের কি করতে হবে অন্য কেউ করুক আর নাই করুক আমরা কিন্তু ধর্ম দেখে প্রতিবাদ করি না কিন্তু প্রশ্ন তো সুরেন্দ্রবাবু করতে হবে ইচ্ছা করে তৃণমূল গান পড়লে বিজেপি তাকে সহযোগিতা করে বিজেপি গান পড়লে তৃণমূল তাকে সহযোগিতা করে আপনারা ভুলে যাচ্ছেন মহাকুম্ভে যে বিপর্যয় হয়েছিল দোষ ছিল সরকারের যোগী আদিত্যনাথের দোষ ছিল বিজেপির দোষ ছিল পার্লামেন্টে যখন আলোচনা হচ্ছে আলোচনা করার দাবি তুলেছে আলোচনা করলো না যখন বিজেপি ব্যাক ফুটে জবাব দিতে হবে যে এত প্রায় পাঁচ হাজার কোটি টাকার প্রজেক্ট তারপর ওখানে ধর্মপ্রাণ হিন্দু ভাইরা গিয়ে আক্রান্ত হলো কেন মারা গেল কেন ক্ষতিগ্রস্ত হলো কেন যখন পার্লামেন্টে এটা নিয়ে চর্চা করার কথা বলছিল যখন তিনমুল চা বিজেপি যখন চা পড়ছিল ছিল মমতা बनर्जी দলের আগে মেলে এম পি চলে গেল কুম্ভ গিয়ে स्नान করে বলল এর থেকে ভালো কুম্ভের আর আয়োজন কেউ করতে পারবে না মানে বিজেপিকে ক্লিন চিট দিয়ে দিল তিনমুল গಡ್ಡাই পড়লে বিজেপি তিন ক্লিন চিট দেয় আর বিজেপি গಡ್ಡাই পড়লে তিনমুল ক্লিন চিট দেয় আমার আপনাদের বুঝতে হবে বিষয়টা কেন দেখ বন্ধুগণ আমি বক্তব্য দীর্ঘায়িত করব না কত বাজে আর আর আজ পাঁচ সাত মিনিট মুক্ত বলতে রসুনেরই তো এটা জাতীয় শোনা না তবে আমি আপনাদেরকে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব আমি একটা অনুরোধ করব আপনাদের কাছে হিংসা হিংসা দিয়ে হিংসাকে রোধ করা যায় না কেউ যদি বলে আপনার একটা চোখ তুলে নেব তার পরিবর্তে যদি আপনি তার চোখ তুলতে চান তাহলে পৃথিবী একদিন সবাই অন্ধ হয়ে যাবে অনুরোধ একটাই করব অনেক ধমকাবে চমকাবে দেওয়ার দরকার নেই সংবিধানটাকে মজবুত করে ধরুন আমাকে অনেক আটকাবার চেষ্টা হয়েছে আমার নামে প্রায় আমাদের জন্য প্রায় আমার নামে প্রায় কুড়িটা মামলা দিয়েছে কিন্তু আমি মাথা নত করিনি আমাকে কেউ আটকাতে পারেনি কেন বলুন তো আমি সংবিধানটাকে আটড়ে ধরে চলছি তাই আপনাদের অনুরোধ করবো একদিকে বোমুলি পিস্তল থাকতে পারে একদিকে গুন্ডা মস্তানোধীরা থাকতে পারে থাকতে পারে আপনি যদি সংবিধানকে শক্ত হাতে ধরে রাখতে পারেন এই গুন্ডা মস্তান সমাজ বিরোধীরা ধ্বংস হয়ে যাবে আপনাকে কেউ হিলাতে পারবে না আপনাকে কেউ আটকাতে পারবে না অনুরোধ করছি বন্ধুগণ অনেকে অনেক চেষ্টা করেন এই বক্তুই আমি এসেছিলাম কিভাবে খুন করলো কারা খুন করলো আর কারা জেল খাচ্ছে দেখুন ওই পদে আপনারা পড়বেন না প্লান মাফিক আপনাদেরকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে দেখুন লড়াই কোথা হচ্ছে আদিবাসী পাড়াতে লড়াই হচ্ছে মুসলিম পাড়াই লড়াই হচ্ছে এই দলিত পাড়াই লড়াই হচ্ছে পিছরে বর্গের মানুষের এলাকাতে আর ধ্বংস হয়ে কবরে শ্মশানে এই গরিব মানুষগুলো যাচ্ছে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে হিংসাতে আপনারা জড়াবেন না ভারতবর্ষের সংবিধান অনুযায়ী চলুন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার আপনারা আপনারা ওয়েবসাইটে গিয়ে দেখতে পাবেন যে ওখানে বাইশশো থেকে আড়াই হাজার রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি ভারতবর্ষে আছে এটা মানে এটা বোঝা যাচ্ছে যার যে ইচ্ছা দল করতে পারে যার যে ইচ্ছা আদর্শ নিয়ে গিয়ে যেতে পারে মানুষ যাকে চাইবে ভোট দেবে মানুষ যাকে সংখ্যাগরিষ্ঠ ভোট যে পাবে সে সরকারে আসবে আমার বলার বক্তব্য যে আপনারা লড়াইয়ে জড়িয়ে পড়বেন না আপনারা একবার আইনসভার মধ্যে যদি যান বা বিভিন্ন জায়গায় দেখবেন সুজন চক্রবর্তী সিপিএমের নেতা দিলীপ ঘোষ তৃণমূলের নেতা বিজেপির নেতা কুনাল ঘোষ তৃণমূলের নেতা পার্থ চ্যাটার্জি তৃণমূলের নেতা এরা একে অপরের এক জায়গায় বসে চা খাচ্ছে আর লড়াইটা বোলপুরের বুথে এলেনবাজারের বুথে দুবরাজপুরে ঢেউচাপাচাবিতে সিউড়িতে এই সমস্ত জায়গায় লড়াইটা লাগিয়ে দেওয়া হচ্ছে আমার বলার বক্তব্য আপনাদের অনেক লড়াই হয়েছে লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই অনেক বলেছেন আমি এর বিরোধিতা করব না কিন্তু এবার আপনার আমাকে বলতে হবে নেতাই নেতাই লড়াই চাই জনগণ এবার দেখতে চাই নেতাই নেতাই লড়াই চাই জনগণ এবার দেখতে চাই আমরা কোনোদিন দেখেনি মমতা ব্যানার্জী আর অধিকারী হাতে হাতে লড়াই করছে আমরা কোনোদিন দেখানি মোহাম্মদ সেলিমের সাথে সেলিম সাহেবের সাথে অভিষেক বাবু হাতে হাতে লড়াই করছে আমরা কোনোদিন দেখেনি অধীর রঞ্জন চৌধুরীর সাথে পার্থ চ্যাটার্জি হাতে হাতে লড়াই করছে আমরা কোনো দিন দেখিনি এই পার্টির রাজ্য স্তরের লিডাররা নিজেদের মধ্যে লড়াই জড়িয়ে পড়েছে আমরা কি দেখেছি মিডিয়ার মাধ্যমে মাইকের মাধ্যমে তারা লড়াই করছেন এই লড়াইটা তারা এই ওই অবস্থায় রাখে কিন্তু দিনের শেষে প্রয়োজনে তারা এসি রুমে বসে চা খাচ্ছে এটা প্রমাণ আছে আর আমরা ভূতের মানুষ চর্বি আমাদের বেশি আমাদের চর্বি বেশি আমরা মারামারি করে ধ্বংস হয়ে যাচ্ছে বক্তের ক্ষমতা দেখো প্রথম ভাদু শেখ ভাদু শেখকে খুন করলো তারপরে এগারো জনকে খুন হলো তারপরে কি দেখলাম আনারুল শেখ হল আবার সিবিআই হেফাজতে একটা শেখ মারা গেল চর্বি বেশি নয় ভাই আমাদের আর মমতা ব্যানার্জি এসে কি বলে দিল আনারুন শেখ যদি পুলিশটাকে না আটকাতো তাহলে এই ঘটনা ঘটতো না তার মানে সব দোষ আনারুলের তাই তো আপনাদের বলুন ক্ষমতা আছে আনারুল কেন ও চোদ্দ যদি পিছনে অদৃশ্য কোনো না হাত থাকে আনারুলের কথা বলি শুনবে সেই অদৃশ্য হাত আজকে গায়েব হয়ে গেল তাই আমি আমার এই মাইকের আওয়াজের মাধ্যমে আমি সতর্ক করে দিতে চাই যে আপনারা পড়ার চার আনার নেতা আমার কাছে খবর আছে আমাদের অনেক লোককে আজকে আসতে দেওয়া হয়নি আমি সতর্ক করে দিতে চাই আপনারা পড়ার চার আনার নেতা আপনারা গাড্ডাই করলে আপনাদের দলের পাশে দল থাকবে না কারণ আপনি একটা মাত্র পাড়ার চালানার নেতা খোঁজ নিয়ে দেখুন শাহজাহান শেখ যে নিজেকে সম্রাট ঘোষণা করে দিয়েছিল বকলবে তার এক প্রকার আইন চালাতো যার জমি ভালো লাগতো তাকে নিয়ে নিত তার দলের সঙ্গ পাঙ্গরা কার বউ কার মেয়ে ভালো তাদের হাত ধরে টানাটানি করতো মানে লয়ন অর্ডার বলে কিছু ছিল না এক সাম্রাজ্য বানিয়েছিল সে বেটাও আইনের বিরুদ্ধে কাজ করেছিল সংবিধানের বিরুদ্ধে কাজ করেছিল বলে আজকে সেও জেলের ভাত খাচ্ছে সে তিনটে চারটে বিধানসভাকে কন্ট্রোল করত সে আজকে জেলের ভাত খাচ্ছে তার কাছে কিন্তু দল দাঁড়াইনি তাই আপনি পাড় চালনার নেতা আপনি তো মাথায় রাখবেন আপনার এলাকার বাঁঙ্কো কিন্তু বিহার জেলের ভাত খায়ছে তখন আর কোনো রাজ্যের নেতারাও কিন্তু তার মিএস সাথে সহযোগিতা করেনি ওরে মিকে গ্রেফতার করেছে পরিবারের সাথে আমার বলার বক্তব্য এটাই দাদা দিদির কথা শুনে অন্যায় করে ফেলবেন না সামলাতে হবে কারণ কথা কথা বলেনি কিন্তু পেনের বারবার বলে এমন দিয়েছি অনেক লোক এখন কোর্ট আর বাড়ি করছে অনেক পুলিশ অফিসারও কিন্তু কোর্ট আর বাড়ি করছে এই ধরনের ঘটনা বলেছে পুলিশ অফিসার ভাই হয় তুই শাস্তির ব্যবস্থা করে দে আমার ছেলেদেরকে ডেকে হয় শাস্তি হয়ে যাক হয়ে যাক কিন্তু এখন যে জায়গায় ঝুলিয়ে রেখেছি সে তো আমি সহ্য করতে পারছি না মানে বুঝতে পেরেছেন না শাস্তি হয়েছে আর না ঠিক কিলেন ঝুলিয়ে দেওয়া হয়েছে আইনের মাধ্যমে তো কথা হচ্ছে আমি যেমন মারপিট করতে বারণ করি ঠিক কথা পেনের খোঁচা দিতে কিন্তু আমি ছাড়ি না তো আমি অনুরোধ করছি আমি অনুরোধ করছি চারানার তৃণমূলের ওই সমস্ত নেতাদেরকে যে আপনার দাদা দিদির কথা শুনি আপনারা হই হই করবেন না ফাঁদে পড়লে দাদা দিদি আপনাকে বাঁচাতে আসবে না এটা আমি ভুলে যাই না আর আমার সাথে লাগা আমার সাথে লাগা রাখে এখান থেকে যারা এই বোলপুরি বিধানসভার যিনি বিধায়ক আছেন মন্ত্রী উনি ওনার কাছ থেকে আমি বলবো তৃণমূলের চারানার নেতাদেরকে জিজ্ঞাসা করতে যে ওনাকে আমি বিধানসভায় কীভাবে প্রশ্ন করি বা আমার বিধানসভায় পারফরমেন্স কি উনি ভালো জানে ওনাকে সঠিক বলতে বলুন নালে টিভিটা চালু করতে বলুন বিধানসভায় আমি ব্যক্তিগত কাউকে আক্রমণে যাইনি কোনোদিন যাবও না কিন্তু অন্যায়ের বিরুদ্ধে আমি চুপ করে থাকতে পারতাম না তাই বন্ধুগণ আমি অনুরোধ করছি আপনাদের মারামারি হিংসাতে জড়াবেন না ক্ষতি আপনার হবে আপনার ক্ষতি হবে এর বাইরে কিচ্ছু হবে না সন্ধেবেলা টিভির সামনে বসবে বেটা নেতাগুলো বসে বলবে এটা উচিত ছিল না ওটা উচিত ছিল না এটা নয় ওটা নয় করে ছেড়ে দেবে কিন্তু যার গেল হ্যাঁ যার গেল যার গেল তার গেল বালি আমাদের জাতীয় সম্পদ এই বালি ছুড়িও বন্ধু আমরা আগামী দিনে করব কয়লা আমাদের জাতীয় সম্পদ ওটা বিক্রি করে রেভিনিউ আসবে যা আমাদের কোষাগারে জমা পড়বে আমাদের উন্নতি হবে তার পরিবর্তে চুরি করে বিক্রি করে দিচ্ছে এগুলো বন্ধ করা হবে কি বলছে আমি আপনাদের বলি আজকে এই প্রোগ্রামে আসতে গিয়ে যারা সব থেকে বেশি বাধা দিয়েছে বাবা আপনাদেরকে নিচে থাকতে হবে নিরাপত্তার জন্য নিচে থাকতে হবে যারা লরির লরি ড্রাইভার ভাইরা আছে প্রচুর অত্যাচার চলছে এই অত্যাচারটা এই অত্যাচারটা আমি শুধু পুলিশ বন্ধুদেরকে দায়ী করব না আপনারা জানেন না আপনার পরিবারের যদি কেউ পুলিশে চাকরি করে তাদেরকে জিজ্ঞাসা করুন ওসি আইসিএসপি ডিএসপি দেরকে টার্গেট দেয় এত টাকা তুলে দিতে হবে না দিলে এখান থেকে পশ্চিম তোকে জঙ্গল মহলে পাঠাবো বেচারি গুলো দোষ নয় এরা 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 দিনের জন্য এই যে ভিক্ষা হাত হাত পেতে ভিক্ষা করছে এরা করার পক্ষে নয় এদেরকে উপরতলা চাপ দেয় এগা ডোহাট থেকে কালীঘাট চাপ দেয় ফলে এদেরকে বাধ্য হয় করতে তাই আমি আপনাদের বলবো আপনারা যদি সুযোগ দেন আমাদেরকে আগামী দিনে এক কথা দিয়ে যাচ্ছি কথা দিয়ে যাচ্ছি এই ফাইন সিস্টেমটা অনলাইনে করে দেব যদি সত্যিকারের ফাইন হয় অনলাইনেই দিতে হবে অফলাইনের কোনো ভালাই থাকবে না ঘুষের কোনো জায়গাই থাকবে না আপনি অন্যায় করেছেন ফাইন করবো হবে ভাই তাছাড়া গ্রামে লোক নয় ওভারলোড মাল নিয়ে যাবেন ফাইন হবে আমার পক্ষে কিন্তু ফাইনের টাকাটা সরকারের পোশাকারে পড়ছে কি পড়ছে না দেখতে হবে নাহলে অনলাইনে পেমেন্ট হবে অনলাইনে পুলিশ তার পেটিএম দিতে পারবে না সরকারের পেটিএমের নম্বর দিতে হবে আর যদি অনলাইনের পরিবর্তে অফলাইনে যদি টাকা নেয়টাকে ধরা যাবে আর একটা কথা এই রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে এই ভিক্ষা করাটাই বন্ধ করে দেবো আমি আবার বলছি এটা পুলিশের দোষ নয় কিন্তু পুলিশদের বলবো আপনারা একটু সিটবেলা সোজা রাখুন আপনারা বলুন এই তোলা তুলে দেওয়ার কাজ আমাদের নয় এই কাজটা আপনার আমি অনুরোধ করবো এটাও আপনারা বলুন যে আমরা মেহনত করেছি বা পড়ায় পড়িয়েছে মেহনত করেছি যোগ্যতার ভিত্তিতে আমি চাকরি পেয়েছি তোমার পার্টিকে তোলা তুলে দেওয়ার জন্য আমার চাকরিটা নয় এটা আপনারা বলছেন তাই বলবো আপনাদের আমি একটু অকাপটা নিয়ে একটু বলতে চাই শুনবেন আপনারা আজকে যারা এই প্রোগ্রামে আসতে বাধা দিয়েছে তাদের অনেকের দাদুর কিন্তু এখন কবরে শুয়ে আছে তাদের অনেকের আব্বাজি কবরে শুয়ে আছে তাদের অনেকের মধ্যে আম্মা কবরে শুয়ে আছে অনেক নানা কবরে শুয়ে আছে আজকের পরে বাড়ি ফিরবেন আর এই ভিডিওটা যদি পারেন তাদেরকে দেখাবেন যে ভাইজান ইলাম বাজারে এসে ইলাম বাজারে এসে যে কথা বলে গিয়েছে এটা সত্য কি মিথ্যে বল যদি মিথ্যা হয় শুক্রবার করে ভাইজান বাড়িতে থাকে বাড়িতে গিয়ে ভাইজানকে বলে আসবো ভাইজান আপনি মিথ্যাবাদী আপনি দ্বিতীয়বার এলেন বাজারে যাবেন না কি কথা এখনো যে ওই তৃণমূলের নেতার দাদর কবরটা সুরক্ষিত আছে ওই তৃণমূলের নেতার আতের কবরটা সুরক্ষিত আছে তার 14 পুলিশের কবরটা যে সুরক্ষিত আছে অন্য কারোর জন্য নয় মমতা ব্যানার্জীর জন্য সুরক্ষিত নয় রফসা সিদ্দিকীর মতো কিছু মানুষের মামলা করাতে এখনো দাদর কবরটা ঠিক আছে ঠিক নালে এতদিন দখল করে মদের ফ্যাক্টরি হয়ে যেত ঠিক এতদিন দখল করে জুতার ফ্যাক্টরি হতো দাদর কবরে হতো নোংরা কাজ হতো দাদর কবরের উপরে যাতে এখন পর্যন্ত যে টিকে আছে ও বাপের কবরটা গিয়ে শুক্রবার বা কখনো যে একটু জিয়ারত করছে সেটা আমার মতো দুটি কয়েক মানুষের মামলা করায় কোনো মমতা ব্যানার্জির মামলা করাতে নয় আর কোনো চন্দ্রনাথ বাবুর মামলা করাতে নয় নওসাদ সিদ্দিকীদের মামলা করাতে এটা বলুন আমাদের আমাদেরকে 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 কালিমা লিপ্ত করার চেষ্টা করছে কিন্তু প্রশ্ন আমার এখানে একজন বিধায়কের মাছ গেলে এক লক্ষ কুড়ি হাজার টাকা সম্মানিক ভাতা পায় আর চন্দ্র চাদুদা তাই তো চাদুদারই রাখলাম তো আমি ব্যক্তি আমি ব্যক্তি অত আক্রমণে যেমন চাপ নেই চন্দ্রনাথ সিনহা মহাশয় উনি মন্ত্রী মাস গেলে উনি দেড় লাখ টাকা পায় প্রায় তো উনি মাস গেলে দেড় লাখ টাকা পায় উনি এখানকারের সংখ্যালঘু সমাজের ভোট না পেলে উনি বিধায়ক হতে পারতেন না আর বিধায়ক না হলে মন্ত্রী তো দূরের কথা ওরা কেউ খুঁজো পেত না তাহলে যখন সংখ্যালঘু সমাজের মসজিদের কথা চিন্তা করে মাদ্রাসার কথা চিন্তা করে কবরস্থানের কথা চিন্তা করে ইফকার কথা চিন্তা করে চন্দ্রনাথ বাবুর কাজ ছিল কেউ মামলা কোনোকার নাই করুক বোলপুরের সংখ্যালঘু মুসলমানরা ভর্তি আইন সবাই পাঠিয়েছে ভর্তি দিয়ে আইন সবাই পাঠানোর জন্য মাস গেলে দেড় লাখ টাকা তিনি পাচ্ছেন অন্তত তিন মাসের মাইনে দিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে ওয়াকআপ কে পাঁচটা মামলা করার দরকার তা ছিল তারা তিনি করেছেন করেছে কি কিন্তু আপনার এক ছেটিয়া ভোট চন্দ্রনাথ সিংহ বাবু দিয়েছেন কেন রাগ আমার পরে বুঝতে পাচ্ছেন সুবেন্দু বাবু দেশে কথা বলবে না আর আমি বাস্তব কথা বলবো তোমাকে আপনাকে ভোট দিয়ে আমি পার্টি আমার লাভটা কি হলো ভাই আমি বিপদে পড়েছি আমার মাদ্রাসা চলে যাচ্ছে আমার ঈদগাহ চলে যাচ্ছে আমার কবরস্থান চলে যাচ্ছে আমার মসজিদ চলে যাচ্ছে আমার বাপ দাদু যেখানে শুয়ে আছে সেই জায়গাটা কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে আপনার দিদি কি করছে না করছে দেখার দরকার নেই অন্তত আপনি আমার বিধায়ক আপনি আমার সুপ্রিম কোর্টে মামলা করবেন না ভাই নিজেকে না সেন্ট্রাল এজেন্সি ধরে তার জন্য আপনি মামলা করতে পারছেন আর এত মানুষকে সেন্ট্রাল এদের কবরস্থান দখল করে নিতে চাইছেন মামলা করছেন না কেন বললি দোষ আগামী দিনের জবাব দিতে হবে তো নাকি জবাব দিতে হবে তো নাকি চন্দ্রনাথ বাবুকে আমি বলতে চাই এখানে হেভি অংশের আদিবাসী সমাজের মানুষ বসবাস করে বোলপুরে বিধানসভাতে এখানকার আদিবাসী সমাজের মানুষের ভোট পেয়ে আপনি বিধানসভার মধ্যে গিয়েছেন মন্ত্রী হয়েছেন দেড় লক্ষ টাকা প্রায় মাইনে পাচ্ছেন তাহলে আপনি বলুন দু হাজার ছয় সালের ফরেস্ট অ্যাক্টকে ভায়োলেট করে সংশোধনীর নামে দু হাজার চব্বিশ সালে যে আইন নিয়ে এসেছে আইনের বলে আদিবাসীদের হাত থেকে জঙ্গলের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে আপনি সুপ্রিম কোর্টে কেন মামলা করলেন না এর জবাবও কিন্তু চন্দ্রনাথ বাবুকে দিতে হবে দুটো তো মামলা করতে পারতো উম উনি তো এখন উনি তো এখন উকিলের সাথে খুব ভালো সম্পর্ক কারো শরীর নেব বলতে নেই ব্যক্তিগত আক্রমণে আমরা না আমার সাথে মতদর্শগত লড়াই আমার সাথে তার মতদর্শগত লড়াই এর বাইরে আমার কিচ্ছু নাই দিনের শেষে তিনিও মানুষ আমিও মানুষ যদি যাবার পথে দেখা হয় আমি কথা দিচ্ছি দাঁড়িয়ে তার কথা সাজ বলে কথা বলে যাবো কারণ কেন কেন তিনি রাজ্যে একজন মন্ত্রী কোনো অসুবিধে নেই তার সাথে দেখা হয়ে যায় দাঁড়িয়ে কথা বলতে ব্যক্তিগত আক্রমণে আমরা যাবো না আপনাদের কি বললাম আপনারা ভোট দিয়ে বিধানসভায় পাঠালেন আপনার দুর্দশার কথা বলার জন্য ওনাকে প্রশ্ন করবেন বিধানসভায় গিয়ে আপনি ওয়াকফ নিয়ে কটা কথা বলেছেন ওনাকে প্রশ্ন করবেন ফরেস্ট রাইট অ্যাক্ট দু হাজার কে সংশোধনীর নামে আদিবাসীদের যে জঙ্গলের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে আদিবাসীদের স্বার্থের কথা ভাবে জঙ্গলের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বিধানসভায় কটা কথা বলেছেন এর জবাব আপনাকে দিতে হবে এই প্রশ্ন চন্দ্রনাথ সিনহা বাবুকে করবেন ওনাকে প্রশ্ন করলেন এই মাঠের ডেভেলপমেন্টের জন্য লাখ কোটি টাকার উপরে এসেছিল ওয়াকফ প্রপার্টিটাকে দেখভালের জন্য কোথায় কি খরচ হয়েছে কিভাবে খরচ হয়েছে এর জবাবটা দেন এই প্রশ্ন আপনাদের ওনাকে করবেন উনি লম্বা কি পেটে মোটা কি পাতলা ওই প্রশ্ন করার প্রয়োজন নাই উনি যে কমিটমেন্ট করে আপনাদের কাছ থেকে ভোট চেয়েছিল যে কথা বলে আপনাদের ভোট চেয়েছিল আপনাদের মন ছিল যে তোমরা আমাকে ভোট দাও তোমার বিপদে আমি ঢাল হয়ে দাঁড়াবো এই প্রশ্ন করবেন ওনাকে প্রশ্ন করবেন কদিন আগে দুর্গাপুরে এই গোরক্ষক বাহিনীর নামে যেখানে গরুকে নিয়ে যারা ব্যবসায়ীদের উপরে যে আক্রমণ নেমে এসেছিল আপনি কটা কথা বলেছেন এই প্রশ্ন ওনাকে করবে ওনাকে প্রশ্ন করবেন রামপুর হাটের যে আদিবাসী মেয়েটিকে দর্শন করে খুন করেছে ওটা নিয়ে আপনি কটা কথা বলেছেন এই প্রশ্নগুলো ওনাকে করতে হবে তাই বন্ধুগণ এই জন্যই আমার উপর ওনাদের রাগ যে নওশাদ সিদ্দিকিকে ওরা সহ্য করতে পারে না কিন্তু কে আমাকে সহ্য করবে কি করবে ও আমি ভাবি না আমি আমার ভাগ্যের ওপরে চলি আমার ভাগ্য কেউ কেড়ে নিতে পারবে না পারবে না পারবে না এখানে তো আমার অনেক মানে আমাদের ইসলামিক স্কলাররা আছে তো নাকি আপনারা আছেন তো মুফতি সাহেব আছে হজরতরাও আছে শায়েকরাও আছে অনেক সমাজের মানুষ আছে ভাগ্য কেউ আমার কেড়ে নিতে পারবে কারো হাতে ক্ষমতা আছে আর দ্বিতীয়বার আমাকে বিদায় করতে হবে না হবে মমতা ব্যানার্জির দয়া থেমে কি আমার কপালে লেখা থাকলে এমনি হয়ে যাবে দেখ ওই প্রসঙ্গে যাচ্ছি না